তোমার শহরে একদিন তোমাকে খুঁজতে এসে বিষণ্ণ সন্ধ্যার মেঘে ঢেকে গিয়েছিলাম। তোমার শহরে একদিন তোমাকে খুঁজতে এসে বিষণ্ণ সন্ধ্যার মেঘে ঢেকে গিয়েছিল আমার চোখে দেখা আকাশটা। তুমি তখন খুব কাছেই ছিলে, রাস্তার ওপাশে দাঁড়িয়ে এক চায়ের কাপে বসন্তের উষ্ণতা মাখিয়ে। আমি বুঝিনি তখনও, অথচ তোমার নীরবতাও তখন বাতাসে মিশেছিল। শহরের মোড়ে মোড়ে খুঁজেছিলাম তোমার পায়ের চিহ্ন, যে চিহ্ন হয়তো মিশে থাকবে জীবনের ছায়া মাখা ধুলো। বইয়ের দোকানের পুরনো পৃষ্ঠাগুলো জংধরা গলির বেঞ্চিটায়, আর রাস্তার ধারে ঝুলে থাকা বাতির হলুদ আলোয়, সবখানেই তোমার স্মৃতিগুলো খুঁজেছিলাম। তুমি তখন খুব ব্যস্ত ছিলে, সময়ের ফাঁকে ফাঁকে নিজেকে গুটিয়ে রেখেছ, অথবা হয়তো বসেছিলে কোনো এক পার্কের নির্জন কোণে, ঝরাপাতার মর্মরে নিজের হৃদয়ের কথাগুলো শুনতে। আমি বুঝিনি তোমার নীরব সুর তখন আমাকে ডাকছিল। পুরনো বইয়ের ভাঁজে পড়ে থাকা চিঠির অক্ষরে হয়তো তোমার ছায়া লেগেছিল। আমি সেদিন তাও পড়িনি। কোনো সিনেমার পর্দায় কিংবা গানের ভাঙা সুর তোমার স্মৃতি এসে ধাক্কা দিয়েছিল। আমি তখনও বুঝিনি। তুমি তখন খুব কাছেই ছিলে, হয়তো কোনো প্রাচীন পুকুর পাড়ে, যেখানে মেঘেদের ছবি আঁকে জলের ঢেউ, হয়তো কোনো প্রিয় ক্যাফের টেবিলে, যেখানে কফির ধোঁয়া মিশে যায় সুরের সাথে। আমি দেখিনি। তোমার শহরে একদিনে তোমাকে খুঁজতে আমি নিজেকেই হারিয়েছিলাম। তুমি ছিলে বাতাসে, আলোতে মিশে, মাটি ছুঁয়ে থাকা প্রতিটি শেকড়ে। তবুও তোমাকে আমি খুঁজে পাইনি, কারণ আমি তখন নিজেকেই খুঁজছিলাম।